আসসালামু আলাইকুম। জুমার দিনের গুরুত্ব ও ফজিলত উপস্থিত Islamic Blogs 811। জুমার দিন এই উম্মতের প্রতি বিশেষ দান। আল্লাহ তাআলা পূর্বের জাতিবর্গকে নির্দেশ দিয়েছিলেন, তোমরা সপ্তাহের শ্রেষ্ঠতম দিনে আমার জন্য বিশেষ একটি ইবাদত করো। কিন্তু তারা সেই শ্রেষ্ঠতম দিনটি নির্ণয় করতে ভুল করেছে। চিন্তা ভাবনা করে ইহুদিরা আল্লাহর ইবাদতের জন্য শনিবারকে নির্বাচন করেছে, আর নাসারারা নির্ধারণ করেছে রবিবারকে। অথচ সবচেয়ে সম্মানিত দিন ছিল জুমাবার। এই দিনের অনেক ফজিলত, অনেক বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা মেহেরবানি করে সেই দিনটি উম্মতে মুহাম্মাদিকে দান করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাহনুল আখিরুন আস-সাবিকুনা ইয়াউমাল কিয়ামাহ বাইদা আন্নাহুম উতুল কিতাবা মিন ক্বাবলিনা সুম্মা হাযা ইয়াউমুহুমুল্লাযী ফুরিদা আলাইহিম ফাখতালাফু ফীহি ফাহাদানাল্লাহ ফান্নাসি লিমা ফীহি তাবা আল ইয়াহুদু গাদা ওয়ান নাসারা বা'দা গাদ। আমরা পরে আগমনকারীরাই কিয়ামতের দিন অগ্রগামী হব, তবে অন্যদেরকে আসমানি কিতাব দেওয়া হয়েছে আমাদের পূর্বে। এই দিন অর্থাৎ শ্রেষ্ঠতম একটি দিন সকলে একত্র হয়ে বিশেষ ইবাদত করা তাদের উপর ফরজ করা হয়েছিল, কিন্তু তারা এতে মতবিরোধ করেছে। অর্থাৎ পৃথিবীতে আগমন করা ও আসমানি কিতাবের অধিকারী হওয়ার দিক থেকে আমরা উম্মতে মুহাম্মাদি অন্যান্য উম্মত থেকে পিছিয়ে আছি, কিন্তু যে দিনটিতে বিশেষ ইবাদতের জন্য আল্লাহ তাআলা অন্যান্য জাতিকে নির্দেশ দিয়েছিলেন, সেই দিনটি নির্ধারণের ক্ষেত্রে আমরা সবার চেয়ে অগ্রগামী। শ্রেষ্ঠ ও ফজিলতপূর্ণ দিন নির্ধারণের ব্যাপারে যেমন আমরা সবার থেকে এগিয়ে আছি, তেমনি কিয়ামতের দিন মর্যাদা, শ্রেষ্ঠত্ব ও জান্নাতে দাখিল হওয়ার ক্ষেত্রেও উম্মতে মুহাম্মাদি হবে সকল উম্মত থেকে অগ্রগামী। সুবহানাল্লাহ। Thanks for watching. সবাইকে পাশে থাকার অনুরোধ রইল। প্রতি জুমায় জুমার গুরুত্ব ও ফজিলত নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে, please subscribe, like and comment. সবাইকে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।